পৃথিবী সুন্দর, কিন্তু সবসময় নয়। তিন দিন খাবার জোটেনি দণ্ডিতের মতো যে মাতৃহারা বালক বসে আছে নদীর ধারে, নদী তার কাছে অসহ্য। পৃথিবী সুন্দর, কিন্তু সব সময় নয়। গায়ের চামড়া কালো বলে যে বোনের বিয়ে হয়নি, সে একটা সূর্যমুখী ফুলের দিকে তাকিয়ে আছে। বোন, তোর ওই শূন্য দৃষ্টি আমি চিনি, আমি জানি তোর আর ফুল ভালো লাগে না। তবু পৃথিবী সুন্দর, একজন কাঁদতে কাঁদতে বলল। ভাই তার অন্ধ ভাইকে নিয়ে মাঝরাতের গয়া প্যাসেঞ্জারে বসে আছে। মাঝরাতের পৃথিবী আরো বেশি নিষ্ঠুর। ফিরে এসো, সকালের জন্য অপেক্ষা করো, গয়া তোমরা পৌঁছবেই। একদিন গয়া পৌঁছে তথাগত পায়ে হেঁটে পাঞ্জাব গিয়েছিলেন, অথচ সেখানেই শুনি রক্ত আর রক্ত আর রক্ত। পৃথিবী সুন্দর নয় কে বলেছে? পৃথিবী সুন্দর। যে মাতৃহারা বালক দণ্ডিতের মতো বসে আছে নদীর ধারে, যদি কোনো নারী সোনার কুঠার নিয়ে উঠে এসে বলেন, এটা তোমার, সে বলবে, মা, সোনার কুঠার দিয়ে আমি কি করব? মা, তুমি আমার সঙ্গে ফিরে চলো, বাবা আজ চাল কিনে বাড়ি ফিরবে। গরম ভাতের গন্ধ চারিদিকে। আহ পৃথিবী, তুমি কি সুন্দর!